রাজ্যের বিপদ যেন কিছুতেই কাটছে না সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের, একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেসের। 6 তৃণমূল নেতাকে ফের গ্রেপ্তারির নির্দেশ সুপ্রিম কোর্টের। জামিন খারিজ 6 তৃণমূল নেতার, এক্ষুনি গ্রেপ্তার করুন, কড়া নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সাম্প্রতিক এই কয়েক মাসে সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য। একদিকে যেমন 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল, তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলা, তাতেও কিন্তু ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। তার মধ্যে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, একের পর এক ধাক্কায় রীতিমতো দিশেহারা রাজ্য সরকার। তার মধ্যেই কিন্তু এবার সজোরে ধাক্কা তৃণমূল কংগ্রেসের। 6 তৃণমূল কংগ্রেস নেতার জামিন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। যা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, সেখানে তৃণমূল কংগ্রেসের 6 নেতার জামিন খারিজ এবং তাদের ফের গ্রেপ্তারির নির্দেশ যথেষ্ট চাপ বাড়াচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য। কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস, এমনকি শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু পিছিয়ে নেই। জোর কদমে প্রস্তুতি চলছে এবং প্রচারও শুরু হয়ে গেছে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের মধ্যে। তার মধ্যেই আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে শাসক বিরোধী উভয় পক্ষেরই। এছাড়াও কাদা ছোড়াছুড়ি চলছে একে অপরের বিরুদ্ধে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, তারা ইতিমধ্যেই রাজ্যে এসে তারা কর্মসূচি করে গেছেন। সেখান থেকে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানানোর পর পাল্টা আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। এবং সেই আক্রমণ একেবারে ব্যক্তিগত আক্রমণে চলে যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যখন যুযুধান সব পক্ষ, ঠিক সেই মুহূর্তে এবার চাপ বাড়ল শাসক দল তৃণমূল কংগ্রেসের। চরম অস্বস্তিতে বড় ধাক্কা, ফের কিন্তু দলের ভাবমূর্তিতে ধাক্কা খেল সুপ্রিম কোর্টের এই নির্দেশে। এক্ষুনি গ্রেপ্তার করুন 6 তৃণমূল নেতাকে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। ভোট পরবর্তী হিংসা মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেয়েছিলেন অভিযুক্ত 6 তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। অভিযুক্তদের জামিন খারিজ করে রাজ্য পুলিশ এবং প্রশাসনকে তীব্র ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। অর্থাৎ অভিযুক্ত যারা আছেন সেই 6 তৃণমূল নেতা কর্মী, তাদের জামিন খারিজ করে রাজ্য পুলিশ প্রশাসনকে তীব্র ভর্ৎসনা করেছে। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার পুলিশকে কিন্তু এবং প্রশাসনকে তীব্র ভর্ৎসনা শুনতে হয়েছে সুপ্রিম কোর্টে।
এদিন সুপ্রিম কোর্টে মামলাটি শোনেন বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা। মামলার শুনানিতে বিচারপতিরা মন্তব্য করেন, যেভাবে ভোট পরবর্তী হিংসায় বিরোধীরা আক্রান্ত হয়েছে তা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত। 2021 সালের ভোট পরবর্তী হিংসায় বীরভূমে এক বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের এই সমস্ত নেতাদের বিরুদ্ধে। অভিযোগ, সেই বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে ভাঙচুর এবং লুটপাটের পর বাড়ির এক মহিলাকে ঘর থেকে টেনে নিয়ে বাইরে নিয়ে এসে তাকে বিবস্ত্র করে যৌন হেনস্থা করা হয়। কোনো ক্রমে প্রাণে বেঁচে যান ওই নির্যাতিতা। অভিযোগ, এই ঘটনার পর পরিবারের লোকেরা থানায় গেলেও অভিযোগ নেয়নি পুলিশ। এমনকি পরিবারটিকে এলাকা ছেড়ে চলে যেতে পরামর্শ দেয় পুলিশ আধিকারিকরা, এমনই কিন্তু অভিযোগ সুপ্রিম কোর্টে। এরপর হাইকোর্টের নির্দেশে ভোট পরবর্তী হিংসার ঘটনার তদন্তভার নেয় সিবিআই। হাইকোর্টের নির্দেশে নতুন করে দুষ্কৃতীদের বিরুদ্ধে তদন্ত শুরু করে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আনে। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয় 6 তৃণমূল কর্মী। 2023 সালে কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়ে যান তারা, কিন্তু সেই জামিনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সিবিআই। অর্থাৎ সিবিআইয়ের হাত থেকে কিন্তু ফসকে যায় ওই তৃণমূলের নেতাকর্মীরা, কারণ কলকাতা হাইকোর্ট 2023 সালে আজ থেকে 2 বছর আগে তাদের জামিন দিয়ে দিয়েছে, কিন্তু সিবিআই উল্টে সুপ্রিম কোর্টে ছোটে, সেই জামিনের নির্দেশকে চ্যালেঞ্জ করে। সিবিআইয়ের আবেদনের প্রেক্ষিতে 6 জনের জামিনের আবেদন খারিজ করে রাজ্য পুলিশকে তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্ট। এদিন সুপ্রিম কোর্টে মামলাটি ওঠে বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার এজলাসে। মামলার শুনানিতে বিচারপতিরা রাজ্যের পুলিশকে তীব্র ভৎসনা করেন। তারা মন্তব্য করেন, যেভাবে ভোট পরবর্তী হিংসায় বিরোধীরা আক্রান্ত হয়েছে তা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত। বিচারপতিরা এদিন মন্তব্য করেন, এই ঘটনা অত্যন্ত উদ্বেগের। আমরা নিশ্চিত বিবাদী সহ অন্যান্য অভিযুক্তরা বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের সন্ত্রস্ত করার চেষ্টা করেছিলেন। আদালতের আশঙ্কা, এই মামলায় অভিযুক্তরা মুক্ত হলে সাক্ষীদের প্রভাবিত করতে পারে, কারণ অভিযুক্তরা রাজনৈতিকভাবে প্রভাবশালী। এর ফলে মামলার নিরপেক্ষ শুনানি সম্ভব নয় এবং বিচারও সম্ভব নয়। তারা এতটাই প্রভাবশালী যে তারা অভিযোগ দায়ের করতেও বাধা দিয়েছিল। এতে প্রমাণিত হয় যে অভিযোগকারীর আশঙ্কা কতটা সত্য। অভিযুক্তরা এলাকাতে তো বটেই, এমনকি পুলিশকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে। অর্থাৎ রাজনৈতিক দিক থেকে একেবারে প্রভাবশালী তারা, তাই তাদের জামিন দেওয়া যাবে না, তাদের ফের গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে ওই 6 তৃণমূল নেতাকর্মীকে আত্মসমর্পণ করার নির্দেশ দেওয়া হয়েছে নিম্ন আদালতে। নিম্ন আদালতকে সমস্ত রকম একেবারে পাওয়ার দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। নিম্ন আদালত ওই 6 তৃণমূল নেতার বিচার করবে এবং তারা যদি আত্মসমর্পণ না করেন, তারা যদি ধরা না দেন, তাহলে কিন্তু সিবিআই তাদের গ্রেপ্তার করবে, কারণ সিবিআই এই ঘটনার তদন্ত করছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতেই কিন্তু রয়েছে এই তদন্তভার। আর সেই তদন্তে কিন্তু একেবারে বড় ধাক্কা রাজ্যে 6 তৃণমূল নেতার গ্রেপ্তারি একেবারে পাক্কা হয়ে গেল। ফের গ্রেপ্তার হতে চলেছেন, ফের জেলে ঢুকতে চলেছেন তৃণমূলের এই 6 নেতা, যারা 2021-এর বিধানসভা নির্বাচনের পর বীরভূমকে উত্তপ্ত করেছিলেন। বিজেপি সহ বিরোধীদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে তাদের উপর হামলা চালানো, এমনকি মহিলাদের বাড়ি থেকে বের করে বিবস্ত্র করে যৌন হেনস্থা করা, একাধিক অভিযোগ রয়েছে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধেই কিন্তু কড়া অ্যাকশন নিল সুপ্রিম কোর্ট। কিন্তু যে অভিযোগটা করা হয়েছে অভিযোগকারীদের তরফ থেকে, তারা সুপ্রিম কোর্টে অভিযোগ জানাতে গেলেও তাদের অভিযোগ নেয়নি পুলিশ আধিকারিকরা। সুপ্রিম কোর্টে কিন্তু এই ধরনের অভিযোগ করা হয়েছে। অর্থাৎ পুলিশের কাছে প্রথম তারা অভিযোগ জানাতে গেলে তাদের এলাকা ছেড়ে চলে যেতে বলে পুলিশ। পুলিশ প্রশাসন কেন এই ধরনের কাজ করলো, কেন অভিযুক্তদের হয়ে কথা বলল পুলিশ? তাহলে কি অভিযুক্তরা প্রভাবশালী? আর যে সময়ের ঘটনা, সেই সময়ে কিন্তু অনুব্রত মণ্ডল বীরভূমের একেবারে দোর্দণ্ড প্রতাপ নেতা ছিলেন। 2021 সাল তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা বাহুবলী বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল, তিনি কিন্তু সর্বে সর্বা ছিলেন বোলপুরে। তাই সুপ্রিম কোর্টে এই বড় ধাক্কা শাসক দলের অস্বস্তি কিন্তু বাড়ালো, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। এই 6 তৃণমূল নেতা কি পদক্ষেপ নেয়? তারা কি আত্মসমর্পণ করবে নাকি সিবিআই তাদের গ্রেপ্তার করবে, ফের জেলে ঢোকাবে? কি হতে চলেছে এই মামলায় আগামী দিনে? এবং পুলিশ প্রশাসনকে ভৎসনার পর পুলিশ প্রশাসন কি এই 6 তৃণমূল নেতার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।